আরামবাগ শহরে চুরির ঘটনায় চাঞ্চল্য। শহরের ব্লকপাড়া এলাকার একটি বাড়িতে ঢুকে সোনার গহনা এবং নগদ টাকা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। জানা গেছে, আরামবাগ পুরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের ব্লকপাড়া এলাকার বাসিন্দা কৃষ্ণা ঘোষ এবং তার স্বামী উভয়ই অবসরপ্রাপ্ত শিক্ষক। গত শনিবার চুঁচুড়ায় মেয়ের কাছে গিয়েছিলেন তারা। আজ মঙ্গলবার বাড়ি ফিরতেই দেখেন বাড়ির দরজার তালা ভাঙা, যা দেখে তারা বুঝতে পারেন বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। আলমারি থেকে সোনার গহনা এবং নগদ টাকা চুরি হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
আমরা শনিবার দিন সকালবেলায় আমরা চুঁচুড়া গেছিলাম আমার মেয়ের বাড়িতে। দিয়ে সকাল আমরা স্বামী স্ত্রী দুজনে রিটায়ার্ড টিচার, আমরা তো ওর গেছিলাম মেয়ের বাড়িতে। দিয়ে তারপরে চাবি এখানে তালা চাবি দিয়ে গেছি। আর এই মঙ্গলবার সকালবেলায় আমরা এই 9:30 না 9:45 ট্রেনটা ঢুকে দেখছি যে এখানে তালাটা ভাঙা আছে। দিয়ে আমার তো সঙ্গে সঙ্গে ভেতর থেকে আবার ওটা বন্ধ করা ছিল, ঢুকতে পারিনি। দিয়ে তারপরে আবার ওদের দিয়ে গ্যারেজ ঘরে দিয়ে আমরা ঢুকলাম। দিয়ে দেখছি এখানে সমস্ত এই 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 যে চাপ,
হুম, দিয়ে দিয়ে
এটা তালাটা ভাঙা। তারপরে দেখছি আলমারি খোলা এবং সমস্ত আলমারির ভিতরে যত কিছু সব কাপড় চোপড় আছে সব ওলঢাল করেছে এবং ভিতরে যে একটা আলমারির ভিতরে যে একটা লকার আছে সেই লকারটা ভেঙেছে এবং মানে প্রচণ্ড শক্ত লকার দিয়ে সেটাকে ভেঙেছে এবং ভেঙে এবং তার মধ্যে আমার সোনার যে ইয়ে ছিল একটা ইয়ের মধ্যে একটা কৌটোর মধ্যে ছিল, হ্যাঁ,
হুম। কত কত ভরি সোনা আর কত টাকা গেছে মনে হচ্ছে?
সোনার চেন আর তিন জোড়া কানের।
কত টাকা, মানে কত ভরি গেছে মনে হচ্ছে?
সম্ভবত ওটা সব মিলিয়ে হবে 2 ভরি।
2 ভরি। আর কত টাকা?
টাকা না, না টাকা না, সোনাটাই ছিল।
টাকা যায়নি, শুধু সোনাই নিয়ে গেছে।
হ্যাঁ, না, রক্ত লেগে রয়েছে, কারণ ওরা ভাঙতে যে সেটা আমরা ইমাজিন করলাম যে ওদেরই রক্ত।
আর কিছু নিয়েছে নাকি? রক্ত লেগে আছে কোথাও?
আর তাছাড়া আমার একটা ব্লাউজ পিস ঝুলছিল, সেটাকে ছিঁড়েছে এবং তাতেও রক্ত লেগে রয়েছে। হ্যাঁ, এবং ফোঁটা ফোঁটা যে আলমারির ভেতরে ফোঁটা রয়েছে, দেয়াল গড়িয়ে রয়েছে রক্ত, মানে ওদের ওটা ভাঙতে যে খুব শক্তপোক্ত আলমারি তো, ভাঙতে যে
বা এই বাড়িতে কেউ ছিলেন না, তাই তো?
বাড়িতে কেউ ছিল না। আমরা তালা চাবি দিয়ে বেরিয়েছিলাম 3 দিনের জন্য।
আপনারা কজন থাকেন?
আমরা দুজনে স্বামী স্ত্রী থাকি, আমরা স্বামী স্ত্রী থাকি। আর হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে, পুলিশ এসেছিলো।
অভিযোগ জানিয়েছেন থানায়?
হ্যাঁ, তাদেরকে বললাম যে দেখুন এগুলো উদ্ধার করে দিন।
আপনার নাম দিদি?
আমার নাম কৃষ্ণা ঘোষ, আমার স্বামীর নাম মঙ্গলপ্রসাদ ঘোষ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে ব্লকপাড়া, আরামবাগ।
কত নম্বর ওয়ার্ড?
এটা 6 নম্বর ওয়ার্ড।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।